আল্লাহ তুমি যদি মাফ না করো আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। আল্লাহ দুনিয়াতে দেখেছি ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেলে আব্বার ভয়ে সারাদিন বাড়িতে যাইতাম না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের পিছনের দরজায় গিয়ে মা মা বলে ডাক দিলে এমনি দেখতাম মা দরজা খুলে দুইটা হাত বাড়াইয়া দিতেন আর ডেকে বলতেন, আরে বাবা, সকলে বলে গেল আমি তোর গর্ভধারণী মা বলে যেতে পারি না। সন্তানকে বুকে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দেয়। আল্লাহ গর্ভে রাখার কারণে যদি মারিয়ে তো দয়া হয় তোমার রব্বুল আলামিন, তুমি তো আমাদের বানাইছো, তুমি তো মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। গুনার বোঝা লইয়া তোমার রহমতের দরজায় হাজির হইছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনারে মাফ করে দাও। আল্লাহ আমরা যে যে উদ্দেশ্যে তুলেছি প্রত্যেকের নেক আশারে পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ বিমারি আছেন সেবা করে দাও। আল্লাহ যত বিমারি আছেন সেবা করে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও। আল্লাহ যদি সন্তান নাই নেককার সন্তান দান করো। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ এই হিলফুল ফুজুল সংস্থারে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাবুদ গো, প্রত্যেক সদস্যকে দ্বীনের মুজাহিদ বানাইয়া দাও। রব্বুল আলামিন এই মাহফিলে যারা সাহায্য করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়া, রব্বুল আলামিন এই মাহফিলে যারা হাজির হয়েছেন, তাকায় দেখো গভীর রজনীতে আল্লাহ প্রচন্ড ঠান্ডা উপেক্ষা করে আল্লাহ তোমার মায়ার বান্দারা বসে আছে, তাদেরকে আরামের বিছানা নাই। আল্লাহ তাদের কোন স্বার্থে দুনিয়ার কোনো লাভ না, একমাত্র তোমার আর তোমার নবীর মহব্বতে বসে আছে। আল্লাহ সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও, সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। রব্বুল আলামিন বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি হেফাজত করো, রোজি রোজগারে বরকত বানাইয়া দাও, বালা মুসিবত থেকে হেফাজত করো, বিপদ আপদ থেকে হেফাজত করো। রব্বুল আলামিন এই এলাকার সবাইকে তুমি পাক্কা নামাজি দিনদার বানাইয়া দাও। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরে আযাব মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আমরা হাত বানাইলাম, জানি না গো কার মা নাই কার আব্বা নাই। রব্বুল আলামিন মার কথা ভুলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মারছে, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই নাই। সকালে বের হলে সন্ধ্যার আগে বাড়িতে না এলে আমার মা পাগল নির্মত হয়ে যেত। কারো শব্দ পাইলে জিজ্ঞাসা করতো, তোমরা কারা রে, আমার সন্তানের কোনো খবর জানোসনি? রব্বুল আলামিন মা, ওই মা অনেক বছর হয়েছেন কবরে ঘুমিয়েছেন, আমরা জানি না মা কোন অবস্থায় কবরে ঘুমিয়েছে। সন্তান হইয়া নুজুলের রহমতের সময় হাত বাড়াইলাম, আল্লাহ আপনার মার কবরে আযাব দিও না, আল্লাহ আপনার কবরে আযাব দিও না, মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোনদের, বন্ধু বান্ধব যে যেখানে কবরে ঘুমাইয়াছেন প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, ও প্রভু, এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমাইয়া আমাদের মুখের দিকে হাতের দিকে তাকাই আছে, আল্লাহ মেহেরবানি করে সকলের কবরে এই বাংলাদেশের জমিন তুমি কবুল করো, স্বাধীনতা সার্বভৌমত্বরে হেফাজত করো, শান্তি প্রতিষ্ঠা করে দাও, মারামারি কানাকানি হিংসা হিংসি বন্ধ করে দাও, শান্তির পরিবেশ সৃষ্টি করে দাও, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করে দাও। আল্লাহ দেশের জনগণকে শান্তিতে বসবাস করার ব্যবস্থা করে দাও। ইসলাম এবং মুসলমানের জন্য বাংলাদেশকে আল্লাহ তুমি নিরাপদ বানায়া দাও। আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। যেদিন মরণ দাও গো ঈমানের সাথে মরণ দিও।
আল্লাহ ইমানের সাথে মরণ দিও। আল্লাহ রাস্তাঘাটে গাড়ির নিচে ফালাইয়া বেইজ্জত করে মারো না, আগুনে পোড়াইয়া পানিতে ডুবাইয়া মারো না। আল্লাহ আমাদের ক্যান্সারের মতো মহামারী দিও না, হাড় বাল কিডনি নষ্ট করে দিও না। আল্লাহ প্যারালাইসিস দিয়ে বিছনায় ফেলে রেখে মরণ দিও না। যেদিন মরণ দাও গো শাহাদাতের মরণ দিও। আল্লাহ শাহাদাতের মরণ দিও। শাহাদাতের মরণ যদি নসিবে না থাকে, আল্লাহ কমের পক্ষে আমাদেরকে জুম্মার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.